হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। রকেট সাজেশন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আশা করি সকলে ভালোই আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা রকেট সাজেশন বিডি অ্যাপ্লিকেশন থেকে ফ্রিতে সাজেশন ডাউনলোড করবেন। তো প্রথমে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি সার্চ করবেন রকেট সাজেশন বিডি লিখে সার্চ করার পরে যে অ্যাপ্লিকেশনটি পাবেন সেটি ইনস্টল করে নেবেন এবং ইনস্টল হওয়ার পরে আপনি অ্যাপটি ওপেন করবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো অ্যাপটি ওপেন করবেন এবং অ্যাপটি ওপেন হয়ে গেলে ঠিক এইভাবে ইন্টারফেস আপনি পেয়ে যাবেন এখান থেকে। তো আপনি এখানে অনেকগুলো অপশন পাবেন, সেই অপশনগুলো থেকে আপনি ফ্রি সাজেশনে চলে যাবেন, যেহেতু আপনার ফ্রি সাজেশন প্রয়োজন, যেটা পরীক্ষার আগের দিন রাত্রে আমরা ফ্রিতে দিয়ে থাকি, সেটা এখানে পেয়ে যাবেন। তো আপনি ফ্রি অপশনটিতে চলে যাবেন, ফ্রি সাজেশনের অপশনটিতে, এবং যে সকল সাজেশন আপনার প্রয়োজন, অর্থাৎ degree, honours, masters preliminary to মাস্টার্সের সাজেশন এখানে পেয়ে যাবেন। তো কালকে পরীক্ষা অনার্স রয়েছে, অনার্সের পরীক্ষা রয়েছে, তো সেহেতু আপনি অনার্সটা ওপেন করবেন। অবশ্যই আপনার মোবাইলের ওয়াইফাই অথবা ডাটা কানেকশন চালু করে রাখবেন, যাতে এই সাজেশনগুলো লোড হয়। তো অবশ্যই আপনি অ্যাপটি ওপেন করার আগে আপনি আপনার মোবাইলের ডাটা কানেকশনটা ওপেন করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সকল ডিপার্টমেন্টের সাজেশন কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনি যে সাজেশনটি এখান থেকে নিতে চান সেই পিকচারের উপরে ট্যাপ দিয়ে রাখবেন। ধরুন আপনার বাংলা সাজেশন প্রয়োজন, আপনি এখানে প্রথমে বাংলা সাজেশনটি দেখতে পাচ্ছেন, এটার উপরে ট্যাপ দিয়ে রাখবেন এবং ট্যাপ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন উপরে ডাউনলোড হচ্ছে। এই দেখুন এখানে কিন্তু ডাউনলোড হচ্ছে। এটা ডাউনলোড হয়ে গেলে কিন্তু আপনার মোবাইলে এটি সেভ হয়ে যাবে। তো আপনি সিম্পলি এখান থেকে ওপেন করবেন এবং ওপেন করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার মোবাইলে কিন্তু এই সাজেশনটি সেভ হয়ে গেছে। তো ঠিক সেই একই রকমভাবে কিন্তু আপনি সকল সাজেশন এখান থেকে ডাউনলোড করে নিতে পারছেন। এবং নিচে কিন্তু যতগুলো ডিপার্টমেন্ট আপনার রয়েছে সকল ডিপার্টমেন্টের সাজেশন কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং এখান থেকে আপনারা এই সাজেশনগুলো ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। এটার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, শুধুমাত্র আমাদের অ্যাপটি ইনস্টল করে রাখবেন তাহলেই হবে। এবং আমাদের সাজেশন সম্পর্কে আরও তথ্য পেতে আমাদের অ্যাপটি ইনস্টল করবেন, সেখানে আমাদের সাজেশন সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন rocketsuggestionbd.com, সেখানেও আমরা ফ্রিতে পোস্ট করে থাকি, সেখান থেকে আপনারা সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো সকলের দীর্ঘ এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। খুদা হাফেজ।